ইনকাম তো তেমন নেই, তা কিভাবে খাওয়ান আপনার মার?
হুম,
মার খাওয়ান কিভাবে?
এই যে মানুষের দেয়, মানুষের তো
সালাম আলাইকুম, ভালো আছেন?
যে
তা কেমন আছেন?
ভালোই
তা আজকে কি সকালে কিছু খাইছেন?
না যে
তা যাচ্ছেন কোথায়? কি জন্যে?
জাম একটা দরকার,
কি দরকার বলেন একটু শুনি।
জাম এক ম্যাডামের দ্বারে, এক ম্যাডামের দ্বারে
হ্যাঁ, কি জন্য?
কে দিব দুই হাজার
কি জন্য দেবে?
দেয়, হরে হরে দেয় আল্লাহর রাস্তে।
আল্লাহর রাস্তে দেয়। আপনি এমনি সংসার চালাইন কিভাবে?
হুম, এই দেয় মানুষের
সংসার কিভাবে চালান? মানুষে দেয়। তা বাড়ির রান্না বান্না হয়েছে? চাউল টাউল আছে?
না
চাউল নেই? তা খেয়েছেন কি তাহলে?
ষাট হয়েছে লুচি খাইছি
এমনি ঘরে চাউল নাই। আপনার বাড়িতে কে কে আছে?
আমার আম্মু
আপনার মার আপনি খাওয়ান? আপনার স্ত্রী নাই?
না বউ বেঁচে যায়
তা আপনার ওয়াইফ গিয়েছে কোথায়?
ইয়ার থাক দুর্গা দি
দুর্গাদি থাকে? এখন আর আপনার এখানে আসে না? আপনার কি ছেলে মেয়ে আছে?
আসে একটা হতি মাইয়া
সে মেয়ে কোথায় আছে?
লিয়ে আসে
আপনার কাছে? তে ও
লিয়ে আসে মেথরের লগে থাক,
মেতরের লগে থাকে? আপনার থাকলে না?
ওই লাগছে আমার ছবি কাছে না, হের লগে থাক, হের মায়ের লোক ফার্স্ট
হুম, ওহো, তা আপনি ওনার হাতে বলেননি যে তুমি কেন চলে গেলে?
আমি আকামা অনেক গাছ হয়ে যা এই জন্য
ও, তা
কে দিছে ভালো বুদ্ধি থাক,
তা আপনি হচ্ছে গিয়ে তাই আপনার ইনকাম টিম।
কে দিছে পুরুষ আল্লাহ সেটা উদয় এমনি চললি।
তো সামনে তো রমজান মাস, এই জন্যই টাকা দিবে, এই জন্য যাচ্ছেন।
হুম
এখানে আলগি যাবেন হেঁটে?
হুম
আলগি বাজার যাবেন এখন হেঁটে?
হুম
আহা, তাহলে তো খুব কষ্ট হয়ে যায়। এমনি তেমন টাকা পয়সা টয়সা নেই না?
এই এই আমরা ছবি তো উঠিয়ে নিয়ে যাচ্ছি, এমনি এমনি চললি।
তাই? ও আচ্ছা, আপনার আমি বেশি করে ব্যবস্থা করবো। আমার এখন ওই যে তা হচ্ছে গিয়ে সকালে কি খেয়েছেন? চা রুটি।
হুম,
রাত্রে কি খাইছিলেন?
রাত্রে একজনের দুটো ভাত দিছে, মানতে
ও মানে মানসি ভাত দিয়ে পরের মানুষ ভাত দেয়। আপনাদের বাসাটা কোন দিকে? এই বাংলা বাজার এইদিকে?
এই যে ইয়া মসজিদ আছে না, মসজিদের দাঁত একটা ইয়ে আছে নি, এই সিঁড়ি আছে নি, এই সিঁড়িটার জায়গা
হুম, আছে আছে। ও
এই সিঁড়িটার লগত ঘর দুই।
সিঁড়িটার লগে দিয়ে যাতে হয়। এমনি আপনাদের ঘর ঘর বাড়ি টাড়ি কেমন আছে?
হুম
বাড়ি ঘরদোর ভালো আছে না টিন টিন দেয়া?
টিন দিয়ে করছি বিষ্কান দিয়ে
তাই কে কই দিয়েছে?
মানুষের দিছে, মানুষের ঘর থাকে।
তা ঠিক আছে, তাহলে চলে যান, তাহলে এই যে টাকা দিলাম, আপনি এই টাকা নিয়ে চলে যান তাহলে। তা আজকে ভালো থাকেন, হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো থাকেন, হ্যাঁ, আচ্ছা,
যাই
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবস্থা তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করবো ইনশাল্লাহ।